আজ Mahalaya, মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরু। তো এই শুভ মুহূর্তে আমরা সকলেই প্রায় যারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেয়, যাদের পিতৃপুরুষরা নেই তাদের উদ্দেশ্যে জল দিই। তো সেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দেওয়া হয় এই দিনে। তো আমাদের এখানে বাবুরঘাটটা যতটুকু দূর, কিন্তু দূরের থেকে ভিড়ের জন্য যাওয়া হয় না। একবার গেছিলাম, খুব সমস্যায় পড়া হয়েছিল, ওখানে এতটা ভিড় আমরা পেরে উঠিনি। তো তারপর থেকে প্রত্যেক বছর ছাদে থেকে স্নান করে আমরা বাবা মার উদ্দেশ্যে, ঠাকুরদা ঠাকুমা যারা আছে পিতৃপুরুষরা তাদের উদ্দেশ্যে জল দিই। কিন্তু এটা অনেকেই আমাকে বলেছে যে কোনো ঠাকুরমশাই নেই, মন্ত্র পাঠ নেই, তাহলে কী করে হবে? কিন্তু আমার কাছে মনে হয় বাবা মাকে উদ্দেশ্যে জল দেওয়ার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন পড়ে না হয়তো, কারণ নিজের মন থেকে বাবা মাকে জল দিতে গেলে তার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন পড়ে না। তাই আজকেও সকালবেলা মহালয়ের দিন স্নান করে উঠে কোষাকুষি দিয়ে জল দিয়েছি, তিলের জল সঙ্গে জল দিয়েছি, তিল দিয়েছি, এই হচ্ছে দেওয়া। আর সাথে ফুল নিবেদন করেছি। আর ঘরে যে মা বাবার ফটো রয়েছে সেখানে মালা দিয়েছি আর মিষ্টি দিয়েছি। তো এইটুকুই করি, কিন্তু বাবুরঘাটে গিয়ে পেরে উঠিনি বলে আর করতে যেতে পারি না। তো লোকাল কোথাও পুকুর এখানে সেরকমভাবে নেই, সেই জন্য করতে যেতে পারি না। কারণ অনেকের বাড়ির কাছে যারা পুকুর থাকে তারা সেখান থেকেও করে, কিন্তু আমাদের এখানে না থাকার জন্য, আর না থাকলেও হবে কি, যদিও বা পুকুর একটা রয়েছে কিন্তু সেখানে ঠাকুরমশাই ঠিকমতো সময় মতো পাওয়া যায় না। তো সেই অসুবিধার জন্য আমি নিজের ছাদ থেকেই জল দিয়েছি। জানি না ঠাকুর জানে, ভগবানই জানে সেটা কতটা কী নেবে ভগবান, মা বাবা। তো আমার কাছে মনে হয় মা বাবাকে জল দেওয়ার জন্য কোনো মন্ত্র বা বিশেষ কিছুর প্রয়োজন পড়ে না। কেন যদি ঘরে ধরো রান্না যদি খারাপ হতো, পাঁচজন যদি যতই খারাপ বলে, মা বাবা কি কোনো দিন বলতো যে খারাপ আমি খাবো না? সেটা কিন্তু কখনো বলতো না। তাই আমার কাছে মনে হয় মা বাবাকে জল দেওয়ার জন্য কোনো মন্ত্রের প্রয়োজন পড়ে না। নিজের মন থেকে যা মনে হয় সেটাই চাই, আর এই সারা জীবন যারা মা বাবাকে মা বাবা হিসেবে পাই সেটুকুই চাই। তো এই দিয়ে আজকের মিনি ব্লগটা শেষ করলাম। তো আজকে মিনি ব্লগটায় বাবা মাকে আমি জল দিলাম, শাশুড়ি মা ছিলেন তার উদ্দেশ্যে, এবং ঠাকুরদা ঠাকুমা যাদের দেখিও নি তাদের উদ্দেশ্যে জল দিলাম। যারা এভাবে করতে চাও তারা করতে পারো, কিন্তু সবটাই মনের ব্যাপার, মনের না মানলে হয়তো করতে পারবে না। কিন্তু আমার মন থেকে মনে হয় এটাই ভালো, শুদ্ধভাবে ভক্তিভাবে দেওয়াটাই ভালো। তাই জন্য আমি এখান থেকে এইভাবেই দিই প্রত্যেক বছর। তোমাদের এই ব্যাপারে কি মতামত অবশ্যই জানিও। জানি না ভুল ঠিক সেটা তো আমি কিছু জাজ করার মানুষ না, তা তোমাদের যা মনে হয় জানিও। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, সব ভালো থেকো এবং মহালয়ের দিন সবাই ভালো কাটুক। নমস্কার, টাটা।